আসসালামু আলাইকুম। Taqwa Mart-এর নতুন আরেকটা Ultra 2 ভার্সনের Ultra Y10, যেটা মোস্ট ডিমান্ডেবল এবং হট একটা আইটেম, যেটা বাংলাদেশে একমাত্র Taqwa Mart metal স্ট্র্যাপের সাথে সব থেকে কম প্রাইসের মধ্যে দিচ্ছে। এবং এটা কিন্তু Ultra 2 version এসেছে, যেটা আগের থেকে কিন্তু ইউনিক এবং আপডেট। এবং আমরা এই প্রত্যেকটা ঘড়ির সাথে আপনাদেরকে প্রোটেকশনের জন্য একটা করে সিলিকন পলি দিচ্ছি, যেটার মাধ্যমে আপনাদের ডিসপ্লেটা সম্পূর্ণ সুরক্ষিত থাকবে, হাতে দাগ টাগ পড়বে না। এবং একটা সিলিকনের কাভার দিচ্ছি, যেটার কারণে আপনার হাতে থাকা ঘাম, বৃষ্টির পানি এবং কুয়াশা টুয়াশা থেকে এটা সুরক্ষিত রাখবে, ঘড়িটাকে সম্পূর্ণ প্রোটেকশন রাখবে। ওয়্যারলেস চার্জিং এর মাধ্যমে চার্জ দিবেন এবং 4টা বেল্ট পাচ্ছেন প্রত্যেকটা ঘড়ির সাথে। একটা মেটাল স্ট্র্যাপ থাকবে, যেটা আর কি সব থেকে ডিমান্ডেবল একটা মেটাল স্ট্র্যাপ, যেটার জন্য আর কি অনেকেই আর কি প্রোডাক্টটা চেয়ে থাকেন। এছাড়া কিন্তু লেদার স্ট্র্যাপ থাকবে, যেটা একমাত্র প্রোডাক্ট যেটাতে লেদার স্ট্র্যাপ দেওয়া থাকে একদম কম প্রাইসের মধ্যে। এছাড়া কিন্তু আরো এক দুইটা বেল্ট থাকতেছে, একটা অ্যালপিনের স্ট্র্যাপ থাকতেছে অরেঞ্জ কালার, সম্পূর্ণ অরিজিনাল অ্যালপিনের স্ট্র্যাপ বাকেল লক সহ, এবং কিন্তু একটা সিলিকনের বেল্ট থাকতেছে। তো চারটা চার রকমের বেল্ট থাকতেছে এবং সব থেকে দামি দামি বেল্টগুলো কিন্তু এটাতে দিচ্ছে। এবং এটাতে কিন্তু Ultra 2 version, যেটাতে কিন্তু আমরা ফিঙ্গার সেন্সরের মাধ্যমে কিন্তু কলটা রিসিভ করে কথা বলতে পারবো এবং কল করতে পারবো। সম্পূর্ণ মেটাল বডি দেখতে পাচ্ছেন যে কোয়ালিটিটা কিন্তু অসাধারণ এবং মেটাল স্ট্র্যাপ, এটাতে বলার কিছু নাই। এটা কিন্তু খুবই ডিমান্ড একটা প্রোডাক্ট, যার কারণে কিন্তু Taqwa Mart আবারও নতুন করে হিউজ একটা স্টক নিয়ে আসছে। এবং এটা কিন্তু একদম আপডেট ভার্সন Ultra 2 ভার্সনের মধ্যে, যেটা এখন মোস্ট হাইপল একটা প্রোডাক্ট। এই যে আমরা দেখাই দিই, এই দেখেন পিন সেন্সর, এটার মাধ্যমে কিন্তু আমরা চাইলে এটা থেকে আমরা হলো মানে ফিঙ্গার সেন্সরের মাধ্যমে কলটা রিসিভ করে কথা বলতে পারবো। এছাড়া কিন্তু কলিং ফিচারটা আছে, আমরা চাইলে এখান থেকে কল করতে পারবো, সরাসরি কল রিসিভ করে কথা বলতে পারবো। নিজের ছবি, আমরা নিজের ছবি এখানে ওয়ালপেপারে দিতে পারবো এবং অলওয়েজ অন ডিসপ্লেটাকে আমরা অ্যানালগ এবং ডিজিটাল ফরম্যাট দুই ফরম্যাটে রাখতে পারবো। এটা কিন্তু খুবই একটা ইউনিক একটা বিষয়, কারণ সব প্রোডাক্টে এই অপশনটা থাকে না, অ্যানালগ এবং ডিজিটাল ইউনিকে আমরা। এবং এটাতে কিন্তু টাইম ফরম্যাট দুপুর 12টার পরে 1টা বাজবে, আবার 2টা বাজবে, কিন্তু 13টা 14টা বাজবে না। এটা আপনারা চাইলে কম বেশি করতে পারবেন। এছাড়া ফিটনেস ট্র্যাকিং এর সব অপশনগুলো এটাতে পাচ্ছেন, আমরা এখানে ফিটনেস ট্র্যাকিং অপশনগুলো পাবো এবং কিন্তু আনুষঙ্গিক যে ফিচার সবগুলো কিন্তু আমরা এটাতে পেয়ে থাকবো। এটা কিন্তু মিউজিক কন্ট্রোল, আমরা মিউজিক কন্ট্রোল করতে পারবো, এখান থেকে কিন্তু মিউজিক শুনতে পারবো। এবং এটা সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর। আমরা যদি এটা অন করি তাহলে আমরা কিন্তু একটা সাউন্ড শুনতে পারবো। আমরা দেখি, দেখলেন যে সাউন্ড হচ্ছে, এবং এটা যখন আমরা অফ করবো তখন কিন্তু এটাতে একটা সাউন্ড দিবে। তার মানে এটাতে আমরা মিউজিকটা খুব ভালো মতোই পাবো এবং কথা বলার সময় কিন্তু সাউন্ডটা খুব স্পিকারে লাউডলি পাবো। এটা কিন্তু একটা ফিচার এবং এটাতে কিন্তু মানে খুবই ফাস্ট এবং অনেক স্মুথ একটা ইউআই দেওয়া আছে এবং Ultra 2 ভার্সনের জন্য এটা কিন্তু আরো ফাস্ট কাজ করবে। ব্রাইটনেস কম বেশি করা যায়, রিমোট শাটার আছে, এছাড়া কিন্তু যে ফ্ল্যাশ লাইট আছে, এছাড়া আরো অপশন আছে, blood pressure, heart rate, fitness tracking অপশনগুলো তো পাচ্ছেন এখানে। তো Taqwa Mart কিন্তু দিচ্ছে একদম কম প্রাইসের মধ্যে, মেটাল স্ট্র্যাপের সাথে সব থেকে কম প্রাইসে একমাত্র Taqwa Mart দিচ্ছে, because that Taqwa Mart কিন্তু নিজেরাই শিপমেন্ট করে চায়না থেকে। তো আমাদের কাছে কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং 5 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, যেটা কিন্তু Taqwa Mart দিয়ে থাকতেছে সম্পূর্ণরূপে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। এবং আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং ডেলিভারি চার্জ পে করে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। তো দেরি না করে Taqwa Mart official পেজে যোগাযোগ করুন, আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি অ্যাডভান্সে। আসসালামু আলাইকুম।